হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আপনারা অনেকেই কিন্তু নলা মাছ ভুনা করে খান, তাই না? রান্না করে খান। আমি আজকে আপনাদের সাথে নলা মাছ ভুনা নিয়ে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আজকের নলা মাছ ভুনা রেসিপিটা খুবই ভালো লাগবে। চলেন শুরু করা যায়। এদিকে প্রথমে আমি নলা মাছগুলো ভালো করে কেটে সুন্দর মতো লবণ দিয়ে ধুয়ে রেখেছি। আমি কিন্তু মাছ সব সময় কাটার পর লবণ দিয়ে আধা ঘন্টা তো এক ঘন্টা রেখে দিই রেস্টে রেখে, তারপর মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিই। তো এদিকে আমি মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে ভালো করে নিয়ে নিয়েছি। এই মাছটা আমি আজকে রান্না করব কিভাবে জানেন? ভেজে ভেজে রান্না করব, ভেজে ভুনা করে রান্না করব। এইভাবে রান্না করলে মাছটার স্বাদ আরও বেশি লাগে, দারুণ মজা। তো ভাজার জন্য প্রথমে আমি কি দিলাম? পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। সাথে দিলাম আদা রসুন জিরা বাটা এক চা চামচ, মানে পরিমাণ মতো। তারপর দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপর দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন আমি এটাকে ভালো করে কি করব, মিশিয়ে নিব মাছের সাথে। ভালো করে হাত দিয়ে একটু মিশিয়ে নেবেন, তাহলে ভালো মতো লবণ মশলাটা মিশে যাবে। তো এদিকে আমি ভালো করে মিশে ফিরে এসেছি, ভালো করে মিশা হয়ে গেছে। আপনারা যদি এই মাছটাকে আধা ঘন্টা রেস্টে রেখে ভাজেন তাহলে আরও ভালো লাগবে, কিন্তু আমি সাথে সাথেই ভেজে নিচ্ছি পাঁচ থেকে দশ মিনিট পর। তো এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে আমি প্রথমে একটু গরম করে নিয়েছি হাই হিটে। তারপর প্যানটাকে আমি কি করলাম, মিডিয়াম আঁচে করে রেখে দিলাম। মিডিয়াম আঁচ করে রেখে দেওয়ার পর এখন আমি কি করেছি, তেলটাকে ভালো করে একটু গরম করে মাছটাকে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমার অনেক গরম আছে, আর চুলার আঁচটা আমি এখন মিডিয়াম করে রেখেছি। তাহলে দেখবেন তেল প্যানটা গরম করে নিলে আর তেলটা যদি ভালো করে গরম করে নিয়ে নেন তাহলে কিন্তু মাছটা লাগবে না, দেখবেন সুন্দর মতো মাছটা উঠে যাবে। তো এদিকে আমি সবগুলো মাছ এক এক করে দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে আমি কি করব, হালকা করে ফ্রাই করে নিব, মানে ভেজে নিব। এখন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে দেখেন। এখন আমি আরেক পিঠ কিন্তু উল্টিয়ে দিয়ে ভেজে নিচ্ছি।
এদিকে দেখেন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে আমি এপিট ওপিট করে হালকা করে ভেজে নিব। আমি একবারে মানে বেশি ভাজবো না, হালকা করে ভেজে মাছগুলো আমি কি করব উঠিয়ে নিব। এদিকে কিন্তু আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, অল্প আজে কিন্তু আমি মাছগুলো ভেজে নিয়েছি। তো আপনারা কিন্তু অনেকেই অনেকভাবে নলা মাছ ভুনা করে খান বা তরকারি দিয়ে খান। আমার এই নলা মাছ ভুনার রেসিপিটা যদি ফলো করে আপনারা বাসায় করেন, সত্যি বলছি যে খাবে না এই মাছটা সেও কিন্তু খাবে। তো এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি সুন্দর মতো একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি সবগুলো মাছ। তো এদিকে আমার সবগুলো মাছ ওঠা হয়ে গেছে। এখন মাছগুলো আমি রেখে দিব। আর যেই পেনে মানে কড়াইতে আমি যে মাছটা ভেজেছিলাম সেই কড়াইতেই কিন্তু আমি এই মাছটা রান্না করব। এখন যে তেল আছে আমি আরেকটু তেল অ্যাড করে আমি এক কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আর ভুনার মধ্যে একটু পেঁয়াজটা কি করে একটু বেশি লাগে। আর পেঁয়াজগুলো কিন্তু আমি একবারে কিচি কিচি করে ছোট ছোট পাতলা করে কেটে নিয়েছি। এখন এই পেঁয়াজটাকে কী করব আমি ব্রাউন কালার করে নিব। তো এদিকে আমার পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম বা সফট হয়ে গেছে, দেখেন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে, তাই না? তো এদিকে অনেকটা কালার চেঞ্জ হওয়ার পর আমার যা যা মশলা লাগছে আমি সবগুলো কি করব এক এক করে অ্যাড করে দিব। তো পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, আর মাছের সাথেও কিন্তু আমার লবণ আছে। তো এদিকে আদা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, তারপর রসুন বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর জিরা বাটা দিয়ে দিলাম হাফ চা চামচ। সব আমি হাফ চা চামচ করে অ্যাড করেছি, কারণ মাছের সাথেও কিন্তু আমি দিয়েছিলাম তাই। তো এদিকে দিয়ে দিলাম, ঝালটা যদি বেশি খান তাহলে এক চামচ মরিচ দিবেন, আমি এখানে হাফ চামচ মরিচ দিয়েছি আর এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি। এখন আমি কি করব, এই মশলাটাকে একটু ভালো করে একটু তেলের সাথে ভাজা ভাজা করে নিব। তো এদিকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তো মশলাটা আমার কষার জন্য আমি কি করব, একটু পানি অ্যাড করব। তো আগে থাকতে আমি গরম পানি করে রেখেছিলাম, সেই গরম পানিটাই কিন্তু এর মধ্যে অ্যাড করে দিব সুন্দর মতো। তো মশলাটাকে কি করব আমি ভালো করে কষিয়ে নিব, জানি আমার কাঁচা কোনো গন্ধ বা হলদির কোনো গন্ধ না থাকে। তো এদিকে আমি ভালো করে কি করছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। তো এদিকে দেখেন মশলাটা কিন্তু আমার বলক চলে এসেছে, কারণ কি আমি গরম পানি ইউজ করেছি তাই। তো এদিকে আমার দেখেন অনেকটা মশলা কষা হয়ে গেছে, মানে দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। মশলাটাকে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো ভালো করে একটু সময় নিয়ে ভেজে নেবেন, কারণ মাছটা কিন্তু ভুনা ভুনা হবে, কোনো পানি থাকবে না, একবারে শুকনা। তো একটু পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি তেলের মধ্যে মশ মানে পেঁয়াজটা আর মশলাটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আমার যে ভাজা মাছগুলো ছিল সেই মাছগুলো কিন্তু আমি এর মধ্যে কি করব এক এক করে অ্যাড করে দিব।
এদিকে মাছগুলো আমি অ্যাড করে দিচ্ছি একটা একটা করে। এখন মাছগুলো আমি সম্পূর্ণ মাছগুলো দেওয়ার পর আমি কি করব, এই মশলার সাথে দুই থেকে তিন মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নিব। দেখেন আমি কিভাবে কষিয়ে নিচ্ছি। আমার আমার মানে রেসিপি দেখে আপনাদের হয়তো বা সোজাই মনে হচ্ছে, খুব সহজভাবে এই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে আমি একটু কষিয়ে নিলাম মাছটার সাথে দুই থেকে তিন মিনিট। এখন আমি কি করব জান, পরিমাণ মতো একটু পানি অ্যাড করব। অল্প একটু পানি দেবো, বেশি পানি দেবো না। আর আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি। তো এদিকে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। তো পানি দেওয়ার পর দেখেন কালারটা কিন্তু আমার অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর আমি কিন্তু এখন কি করব, একবারে শুকিয়ে নিব মাছটাকে। আমি কিন্তু একবারে শুকিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর মধ্যে কোনো প্রকারের ইয়ে দিচ্ছি না, মানে আর মশলা বা অন্য কিছু কিছু অ্যাড করছি না, একবারে শুকিয়ে নিচ্ছি। মাছটা দেখতে কতটা লোভনীয় লাগছে বলেন, আর দারুণ মজা হয়েছে মাছটা রান্না। এইভাবে যদি এই নলা মাছটা রান্না করে খান, সত্যি বলছি যে খাবে না সেও কিন্তু খাবে। একবারে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই কিন্তু মাছটা করা যায়। তো এদিকে আমি কি করলাম, ভাজা জিরা মানে ভাজা জিরাটা অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু আমি এই জিরাটা একটু ভেজে নিয়েছিলাম, এই ভেজে আমি উপর দিয়ে দিয়ে দিলাম। এখন দুই থেকে তিন মিনিট আমি ঢেকে উঠিয়ে রাখবো। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর বন্ধুরা এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো এদিকে আমার হয়ে গেছে, আমি কি করছি পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।